আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's কিচেনে। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি মাংসের একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে। তো খুবই টেস্টি। তো দেখুন প্রস্তুত প্রণালী। তো এখানে আমরা অল্প পরিমাণ মাংস ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। এটা তেলের উপর আমরা একটু ভেজে নিব। এর মধ্যে এলাচ, দারুচিনি দু টুকরো করে, হাফ চা চামচ জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হাফ চা চামচ লবণ, এক চিমটে হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ ঝালের গুঁড়ো দিয়ে আমরা মাংসটা খুব ভালো করে একটু কষিয়ে নেব সামান্য একটু পানি দিয়ে। এদিকে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এর সঙ্গে খুব ভালো করে আমরা ভেজে নেব। একদম যখন ঝোলটা কমে আসবে সে পর্যায়ে আমরা নামিয়ে নেব। এদিকে আমরা ময়দা নিয়েছি দেড় কাপ পরিমাণ। এর মধ্যে রেগুলার তেল দিয়ে আমরা খুব ভালো করে একটু মাখিয়ে নেব। যখন একটু মুট পাকিয়ে আসবে সে পর্যায়ে আমরা অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে একটু তেল দিয়ে আমরা কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন আমরা এখানে একটা ছোট রুটি বেলে নিয়েছি। এই রুটিটা এইটা দিয়ে একটু চেপে আমরা কেটে নেব। একটু চাপ দিয়ে কাটতে হবে, তাহলে দুই মাথা এমনিতেই লেগে যাবে। চাকুর উল্টো পাশ দিয়ে একটু চাপলে কেটে যাবে। আর ডোটা তৈরি করার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম। তো এটা কাটা হয়ে গেলে পাশ থেকে একটু চেপে দিয়ে এর মধ্যে আমরা যে মাংসের পুরটা রেখেছিলাম সেটা দিয়ে আমরা মুখটা মেরে নেব। এখানে আপনারা চাইলে গরুর মাংস দিয়ে করতে পারেন, আজকে আমরা মুরগির মাংস দিয়ে। এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমরা ডিজাইনটা করে নিয়েছি। এভাবে অনেকগুলো আমরা বানিয়ে নিয়েছি। তো এখন আমরা এগুলো ভেজে নেব। তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে পিঠাগুলো আমরা দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নিলে তৈরি হয়ে যাবে মজাদার মাংসের পিঠা। এটা খেতে খুবই সুস্বাদু আর দেখতে যে কি সুন্দর। আপনারা এই পিঠার এই ডিজাইনটা কাঁটা চামচ দিয়ে সহজেই করে নিতে পারেন। তো ভালো লাগলে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল্প পরিমাণ মাংস দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে। তো দেখুন উল্টিয়ে পাল্টে আমরা সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলো আমরা তুলে নিব। এভাবে কয়েকটা ধাপে পিঠাগুলো আমরা ভেজে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও খুবই টেস্টি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আশা করি, একবার ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।